সিক্সটি থেকে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি, এখন ফাইনালি এই সতেরো জন হচ্ছে গিয়া ট্রাভেল করছে ক্যাম্পের জন্য। যেই ক্যাম্পটা আসলে আমাদের দেশে যদি সেই ফ্যাসিলিটি থাকতো আমাদের হয়তো এত আগে যাওয়া লাগতো না, বাট আমাদের যেহেতু ফিফা স্ট্যান্ডার্ড কোনো Futsal ফিল্ড নেই, আমাদের বাফুফের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ফাহাদ ভাই এবং আমাদের কমিটি সবাই মিলে এটা মানে সর্বভাবে চেষ্টা করেছেন যে আমরা মালয়েশিয়া একটা সুন্দর জায়গায় যেয়ে প্র্যাকটিস করতে পারি। সেই অ্যারেঞ্জমেন্টে আমাদের জিএস নিজেও অনেক কষ্ট করেছেন। তো আমাদেরকে মালয়েশিয়া welcome করছে। আমরা আট তারিখ থেকে ওনাদের কাছে ভেন্যু পাচ্ছি, আমরা চারটার মতো ফ্রেন্ডলি ম্যাচ পাচ্ছি, which is a blessing for us. এবং আমাদের এই সতেরো জন প্লেয়ার থেকে আরও তিনজন প্লেয়ার অ্যাকচুয়ালি মানে ডিডাক্টেড হবে, যেহেতু চোদ্দো জনের ফাইনাল লিস্টটা এএফসিকে দিতে হবে দশই সেপ্টেম্বর। তো তারপরও সেই তিনটা প্লেয়ার আমাদের ক্যাম্পে থেকে যাবে সতেরো তারিখ পর্যন্ত, ইন কেস কোনো ইনজুরি হয় বা কিছু, তাহলে তারা ব্যাক কেটে আর কি ফেরত আসবে আর কি টিমে। তো আমরা এই সতেরো জনকে নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের প্রস্তুতি সুন্দর হয়, আমরা যেন ভালো কিছু চেষ্টা করতে পারি, উপহার দিতে পারি আমাদের দেশকে। ধন্যবাদ।